রোমান্সে মাতামাতি প্রতীক সোনামণি সাহার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার অন্যতম আলোচিত জুটি সোনামণি সাহা ও Pratik Sen ব্যক্তিগত জীবনে রোমান্সের ভক্তদের কাছে বরাবরই আকর্ষণের বিষয়। যদিও তাদের একসঙ্গে পর্দায় দেখা গিয়েছে কয়েকবার, তবে বাস্তব জীবনে তাদের সম্পর্ক বেশ গভীর। এবার সোনামণি সাহার জন্মদিনে অভিনেতা Pratik Sen অভিনব উপহার দিয়েছে আর একবার সেই প্রেমের গভীরতাকে সামনে নিয়ে আসে। কোনো দামি উপহার নয়, বরং Pratik Sen সোনামণি সাহাকে চমকে দেন একটি হাতে লেখা চিঠি দিয়ে, হৃদয় ছোঁয়া নাচ দিয়ে। এবার প্রকাশ্যে এসেছে প্রতীক ও সোনামণি সাহার প্রেম। খুব শীঘ্রই তারা বিয়ে করবে। তো বন্ধুরা, Pratik Sen ও সোনামণি সাহা জুটিকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।